নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে এই যে ঝুড়ি আর কাস্তে নিয়ে যাচ্ছি বাগানে কলমি শাক কাটবো। আজকে কলমি শাকের ভাজা করব, আর একদম বড় বড় সাইজের ল্যাঠা মাছ আছে, ল্যাঠা মাছ দিয়ে একদম আম দিয়ে টক। আর এই গরমের সিজনে একদম পুরো হালকা আর টেস্টি খাওয়ার। চলুন এখন বাগান থেকে শাকগুলো তুলে নিই। আপনারা please প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্রত্যেক বন্ধুর কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এই যে দেখুন বন্ধুরা কলমি শাক, এই যে আর ওইদিকে আছে অনেক, ওই শাকগুলো কেটে নেবো আগে। শাকগুলো কাটার পরে বেছে নিতে হবে। বৃষ্টি হওয়ার পরে একটু ভালো হয়েছে, না হলে সব শাকে একদম পোকা লেগে গেছিল। আজকে কিন্তু শুধু কলমি শাক না, এর মধ্যে আরও শাক মেশাবো, সজনে শাক দিয়ে একসঙ্গে করে ভাজবো। এই যে দেখুন, যে শাকটা দেখুন হয়ে গেল। টক রান্না করব, তার জন্য এখানে দেখি ঢেঁড়স আছে গাছে, এই যে ঢেঁড়স আছে, ঢেঁড়সগুলো কেটে নিচ্ছি। দেখো আমার পুরো টাটকা টাটকা শাকসবজি। বেশ কয়েকটা কাঁচা লঙ্কাগুলো গাছের মধ্যে পেকে গেছে, এই যে এগুলো সব তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, এরকম বাগান থেকে টাটকা টাটকা শাকসবজি তুলতে আমার তো ভীষণই ভালো লাগে। এই যে দেখুন, এখন যাই কিছু সজনে শাক তুলে আনবো। আজকে মেঘলা ওয়েদারটা আছে, এইখানে তো অনেক সজনে শাক হয়েছে। দেখুন সজনে শাকের ডাল লাগিয়ে দিয়েছিল, কত সুন্দর করে গাছ একদম বেঁচে উঠেছে। এখান থেকে নেব। আয় বাবু, পুরো দেখুন বৃষ্টি হওয়ার জন্য কালকে রাতেও একটু বৃষ্টি হয়েছে, তার আগের দিন হয়েছিল। হ্যাঁ, পাতাগুলো দেখুন একদম সেরকম না রে বাবু, গাছ ভেঙে যাবে, ডাঁটা ধরে টান আস্তে করে। এগুলো কলমি শাকের সঙ্গে মিশিয়ে একসঙ্গে ভাজা করবো। এই যে এতগুলো নিয়ে নিয়েছি, কলমি শাক আছে আর লাগবে না, হয়ে যাবে। তিন চারজন খেতে বাড়িতে এটাই হবে। আর না না চলে, হ্যাঁ সে সেরকম পাতা শুধু তুলছিস কেন? হ্যাঁ দেখ আমাকে দেখ, পালিয়ে আয় এদিকে। তো প্রথমে শাকগুলো আগে বেছে নেব, তারপরে মাছটা কাটবো। যাদের লো প্রেশার বন্ধুরা, আপনারা যদি সজনে শাক ভাজা করে খান তো অবশ্যই প্রেশার ঠিক হয়ে যাবে একদম। এটা দু থেকে তিন দিন ভাজা করে খেলে প্রেশার একদম ঠিক হয়ে যায়। আর সজনে শাক ভাজা খেতেও ভালো লাগে, তারপরে একসঙ্গে দু তিন রকমের শাক মিশিয়ে ভাজলে সেটা তো আরও টেস্টি হয়। আমি সব শাকগুলো বেছে নেব। এত সুন্দর বাতাস হচ্ছে, সেরকম গরম ভাবটা আর নেই বৃষ্টি হওয়ার জন্য। আর একদম চারদিক পুরো ফাঁকা, খুব সুন্দর বাতাস আসছে। বাতাসটা কেমন দেখুন, এখানে শাক ফাক দুলছে, এত বাতাস। রান্না করতে এখানে এসছে আর ঘুম পেয়ে যাচ্ছে বাতাসের জন্য। শাকগুলো বেছে এইভাবে কেটে নেব সব। এই সজনে শাকগুলোও কেটে দেব। সজনে শাক একটু শক্ত হয়, একদম ছোট ছোট করে এইভাবে কুচি করে নিলে ভাজাটা তাড়াতাড়ি হবে। সব শাক কেটে ভালো করে ধুয়ে আনবো। দেখুন বন্ধুরা ল্যাটা মাছ এই বালতির জলের মধ্যে ছিল, এই যে এই ল্যাটা মাছ দিয়েই আজকে আম দিয়ে টক। এই আই না দিলে এই মাছগুলো ভীষণ স্লিপি, আস্তে করে পড়ে আছে। মুখগুলো কেটে দিতে হয় একটু করে।
মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ,
চোখ গেল।
শোল মাছের আমটকের জন্য এখানে আমি সবজি কেটে নিচ্ছি। শোল মাছ না, ভুল, ল্যাটা মাছ।
কেন?
হ্যাঁ, সেটা ল্যাটা, সেটা শোল না, আমি ভুলে বলে ফেলেছি। একটা বেগুন দিলাম, আর এই যে ঢেঁড়স। আমচুর বানিয়েছি বাড়িতে, যেটা আমসি, সেটা এখনও পুরো হয়নি, মাত্র দুদিন রোদে দিয়েছি। সেইখান থেকে দুটো আম দিয়েই টক রান্না করব। লঙ্কাগুলো ভালো করে ধুয়ে নিলাম, এগুলো কেটে নেব। বটিটাও ধুয়ে। আজকে কলমি শাক আর সজনে শাক একসঙ্গে ভাজা হবে। আর আমের টকের মধ্যেও কয়েকটা কাঁচা লঙ্কা দেবো। তাই সব শাক ভাজার মধ্যে একটু বেশি করে পেঁয়াজ দিতে হয়, আমি এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি। তাই
পেঁয়াজের দামটা কম আছে তো।
বন্ধুরা, এগুলো আমসি করার জন্য কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। দুটো রোদ, মানে দুদিন রোদে দিয়েছি, তারপরে আরও রোদে দিতে হবে। সেইখান থেকে দুটো আম নিয়েছি। এখন কাঁচা আম বাড়িতে নেই, আর গাছে এখন তুলতে যাওয়ার মতো সময় নেই। আমগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। আমি টকের জন্য এখানে দেখুন বন্ধুরা নিয়ে নিয়েছি সর্ষে আর এই যে কয়েকটা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। টকের মধ্যে বাটা শুকনো লঙ্কা বেটে দিলে বেশি ভালো লাগে খেতে। মাছও ভাজা হচ্ছে, আমার মশলাটাও বাটা হয়ে যাবে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে আমি এবার শাকটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি এবার শাকগুলো দিয়ে দেবো। লবণ, দেবো, দিলে শাকটা অনেকটা কমে যাবে। কতটা শাক ছিল কতটা হয়ে গেছে দেখুন কতটুকু। এবার আর ঢাকা দেবো না, শাকটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এইভাবে চতুর্দিক একদম খুন্তি দিয়ে এরকম চারদিক করে দিলাম একটু। এবার শাকের মধ্যে যে জলটা বেরিয়েছে জলটা একদম শুকনো শুকনো করে একদম শুকনো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, শাকের একদম জল পুরো শুকনো হয়ে গেছে, একদম ঝরঝরে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মাঝখানে একটু ফাঁক জায়গা করে নিলাম, এর মধ্যে এবার দিয়ে দেবো তেল, সরিষার তেল দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চেরা কয়েকটা, কাঁচা লঙ্কাগুলো সব পেকে গেছে। পেঁয়াজ কুচি, শাক ভাজার মধ্যে একটু বেশি পেঁয়াজ দিলে ভালো লাগে। কলমি শাকের শুধু কলমি শাকের ভাজা হলে একটু রসুন দিলে ভালো লাগে, কিন্তু এর মধ্যে সজনে শাক আছে তাই আমি এর মধ্যে কোনো রসুন দিচ্ছি না, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজছি। পেঁয়াজটা কিন্তু একদম পুরো লাল করে ভাজা যাবে না, একটু কাঁচা থাকবে। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু হালকা করে এখানে ভাজা ভাজা করে নিচ্ছি, তারপর শাকের সঙ্গে একসঙ্গে সব মিশিয়ে নেব। এবার শাকটা ভালো করে একদম পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সঙ্গে পুরো মিশিয়ে নিলাম। দিয়ে এইভাবে আরও এক মিনিট মতো একটু ভেজে নিলেই একদম রেডি। শাক ভাজা পুরো একদম রেডি। এবার নামিয়ে নিচ্ছি। কড়াই পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। টক রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। একটু ভাজা করে নিচ্ছি কাঁচা লঙ্কাটা। এবার দিয়ে দেবো সবজি, পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সবজিটা একটু ভাজবো। হলুদ গুঁড়ো সর্ষে আর শুকনো লঙ্কার বাটা একসঙ্গেই সব দিয়ে দিলাম। দুটো আম। এবার মশলা বাটা জলটা দিয়ে দেবো। এর মধ্যে আর জল দেবো না। এবার তরকারিটা ভালো করে একদম ফুটতে থাকবো। টকটা খুব ভালো করে একদম ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়েছি, এবার আরো দু মিনিট মতো ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে ল্যাটা মাছের আম টক। টক একদম পুরো টকবক করে ফুটছে। টকটা কতটা হয়েছে দেখে নিয়ে একবার। টক, লবণ, ঝাল একদম পুরো ঠিকঠাক। এবার নামিয়ে দেবো। কি কি আছে দেখুন, এই যে কলমি শাকের ভাজা,
কলমি শাক, এর সঙ্গে কি আছে?
এই যে একটা ল্যাটা মাছের ভাজা, সাথে নিয়ে নিয়েছে একটা বড় একদম পেঁয়াজ।
কলমি শাক সন্না শাকের হ্যাঁ জুটি।
হ্যাঁ, সজনে শাক আর কলমি শাকের ভাজা, শুধু কলমি না। আর এই যে ল্যাটা মাছের আম টক,
আর আছে নতুন নতুন আমের আমচুর তৈরি করা হয়েছিল, সে আম দিয়েই টক।
সেই আম দিয়েই টক। আজকে একদম তাড়াতাড়ি খেতে বসে গেছে। শাক ভাজাটা কেমন লাগছে? সজনে শাক আর কলমি শাকের ভাজা, আর এই পাকা লঙ্কাগুলো যে আছে না, এগুলো কামড়ে খেতে ভালো লাগবে বেশ। আজকে মনে হচ্ছে বিকেলে তাড়াতাড়ি মেঘ পড়ে যাবে। কেমন লাগছে?
শাক ভাজা খুবই ভালো লাগছে।
এই শাক ভাজা দিয়ে খাওয়া হয়।
নতুন আমচুর দিয়ে টক।
আমচুর এখনো, আমসি এখনো।
সব খাবার খাওয়ার সময় বাতাসটা খুব ভালো লাগছে, খাওয়ারও মজাদার আছে। রোদ তেমন একটা কড়া রোদও নয়। হুম, ল্যাঠা মাছ।
ভেন্ডি।
টকের টেস্টটা কেমন হয়েছে? টক
যেই যেই ওয়েদারে সেরকমই টেস্ট হয়েছে। ভেন্ডিটা ভাতের উপর মাখিয়ে নিলাম। ও
আর পুকুরের একদম পুরো জ্যান্ত জ্যান্ত ল্যাঠা, কাঁচা পেঁয়াজ।
হুম।
বন্ধুদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অবশ্যই অবশ্যই রান্না করে খাবেন। এই ওয়েদারে এরকম টক খেতে কিন্তু অসাধারণ লাগবে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।